শ্রী শ্রী মা সারদা দেবীর কাছে, স্বামী বিবেকানন্দের কাছে প্রার্থনা করি, আপনাদের মঙ্গল হোক, তাদের আশীর্বাদ আপনাদের বর্ষিত হোক, আপনার জীবন আলোকিত হোক। এই আলোকের দ্বারা আপনারা আরও পাঁচজনকে আলোকিত করুন, আরও পাঁচজনকে আপনারা আলোকিত করুন। এই স্থানে এসেছেন আজকের দিনে আপনারা যা দেখলেন শুনলেন তারা জগতের কাছে প্রচার করুন। আর কি বলবো, যারা এইসব আমার বাকি যেসব আমার মহারাজরা রয়েছেন, সন্ন্যাসী ভাইরা রয়েছেন, সকলকে আমি পৃথক করে আমি জানাচ্ছি না, সকলকে আমি আবার একত্রে সকলের জন্য মঙ্গল কামনা করি, সকলকে জন্য আমি সকলকে প্রার্থনা করি তাদের জীবনের লক্ষ্য যারা আছে ঈশ্বর দর্শন যারা পূর্ণ হয়, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
মহারাজজির আশীর্বাণী আমরা পেলাম। ওনার আশীর্বাদ মাথায় নিয়ে আমরা ঠাকুরমা স্বামীজির নামগান প্রচার করব, তাদের মাহাত্ম্য বোঝার চেষ্টা করব। জীবনে তাদের কথা মেনে চললে আমাদের জীবনটা কত সুন্দরভাবে অতিবাহিত করতে পারি সেটা অনুভব করব। এই চেতনাবোধ যদি নিয়ে আমরা আজকের অনুষ্ঠান সুন্দরভাবে শেষ করে বাড়ি ফিরতে পারি, যে আগামী দিনে ঠাকুরমা স্বামীজির আদর্শ সেবা আমাদের জীবনে যাতে প্রতিফলিত হয়, তবেই আমাদের এই উদ্যোগ সার্থক হবে। হ্যাঁ, মন্দির করতে অনেক পয়সা লাগে, এটা ঠিক, কিন্তু সেই পয়সা খরচ, সেই পরিশ্রম একটাই উদ্দেশ্য, ভক্ত যদি ঠাকুরমা স্বামীজির কাছে আসে, তাদের মধ্যে যদি ভক্তিভাব জাগ্রত হয়, একটাই সেই উদ্দেশ্য। সেইটা আমি ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করব, উনি যেন আমাদের আশীর্বাদ করেন, ওনার চরণতলে আমরা যেন আশ্রয় পেতে পারি, ওনাকে জীবনে মরণে স্মরণ করতে পারি। তো মহারাজজিকে আমরা দ্বিতীয় অর্ধে পাবো না, সেই জন্য এখনই আমরা মহারাজজিকে আমরা আমাদের মতো করে একটু স্মারক উপহার দিয়ে আমরা বরণ করে নেব। আশা করব আগামী দিনে আমাদের আহ্বানে উনি সাড়া দেবেন, ওনার পদতলে আমাদের আশ্রয় দেবেন, এই প্রার্থনা, এই কামনা করি।
আরেকজন মহারাজের কথা বিশেষ করে বলতে হয় আমাকে, যিনি মন্দিরে পূজার দায়িত্বে আছেন, সদাশিবানন্দজি মহারাজ, অপু মহারাজ, উনি অনেক দূর থেকে এসেছেন, শ্রীরামপুর থেকে এসেছেন। এই এখানে মন্দির প্রতিষ্ঠা হবে শুনে তিনি অনেক কাজ ফেলে চলে এসেছেন। দেখুন কিরকম সুন্দর মন্দিরে পূজা টুজা করছেন, সমস্ত দায়িত্ব উনি সুন্দর করে করছেন। উনি ভালো পূজারি, ভালো গান করতে পারেন, খুব ভালো গুণী লোক। উনি এসেছেন, ওনাকে আমি পৃথকভাবে অনেক অনেক আমার শুভেচ্ছা ভালোবাসা জানাই।
আমাদের সকলের তরফ থেকে ওনাকে আমি অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই যারা এসেছেন সকলে যাবার আগে মন্দির টন্দির প্রণাম করবেন, মন্দির প্রণাম করে যাবেন না কিন্তু, হয়তো এসে বসে গেছে সময় পাননি। মন্দির এত সুন্দর সুরম্য মন্দির রয়েছে, ঘুরে ঘুরে দেখুন, দেখে প্রসাদ পেয়ে তারপর যাবেন। আরও একটা প্রোগ্রাম আছে, ওনার কম্বল বিতরণ আছে, সেটা পরের সেকশানে আমাদের আরও আরেক দুজন মহারাজ আসছেন রওড়া থেকে, তারা সেটা পরিচালনা করবেন।
মহারাজ আসলে সূচিটা ঠিক আপনাদের সামনে উপস্থান করতে পারেননি, আপনারা কিন্তু যাবেন না, খবরদার। একেবারে সন্ধ্যা, আমি বলে দিয়েছি সন্ধ্যা আরতি শেষ করে যাবেন, না হলে কিন্তু অনেক মিস করবেন, আমি এইটুকু বলবো। এটা তো প্রথমার্ধ, এখনও শেষ হয়নি, আবার দ্বিতীয়ার্ধের ঠাকুরমা স্বামীজিকে নিয়ে কথা হবে, অনেক গান, আবার নৃত্য প্রদর্শন আছে ঠাকুরমা স্বামীজির উপর। হ্যাঁ, অনুষ্ঠান চলতেই থাকবে, আপনি না থাকলেও আপনার উপস্থিতি আমরা অনুভব করব। তো এখন মাইক্রোফোন তুলে দিচ্ছি সুদীপ্তবাবুর কাছে।
এখন মহারাজজিকে দাস পরিবারের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন শ্রীমান ও ও দাস পরিবারের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন শ্রীযুক্ত সুভাষ দাস মহাশয়।
এইবার মন্দিরটা দেখাচ্ছি।
উঠে আসুন।
এই হলো মন্দির, লং হয়ে যাচ্ছে অনেকটা। সবে মন্দিরের ওদিকে তুলছি, ও বাবা গিয়ে দেখি।
ওই যে ওই যে ওটা গোবর দিয়ে তৈরি, ওইটা গোবর দিয়ে তৈরি, ওই যে হাতে হাতে যেটা ফটো রয়েছে, ওই যে ওই।
হ্যাঁ তাই দেখি। দুঃ
হ্যাঁ,
তুই না বোকা, চুপ।
বিশ্বাস করে না।
করেছেন যে এখানে যাও, ওখানে যাও, এইটা করো, ওইটা করো। যাই হোক, ওনার আশীর্বাদ যে আমরা পেয়েছি, আমরা ধন্য, আমরা কৃতার্থ।
এই হলো গণেশজি।
মাননীয় তপনবাবু।
দাঁড়াও একটুখানি নিয়ে নেই। এই যে দোলন্দি, এই বাড়ির একমাত্র মেয়ে, মানে আমার কাকুর মেয়ে, কাকুর মেয়ে, দাদার মেয়ে আলাদা আছে। এই যে তোমার দাদাকে দাঁড়াও একটু ভালো করে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি ভিডিও।
ঠিক আছে বলে দিন। কই দেখো দিনি, আমি তো এই ছবি দেখো দিনি।
এই দেখো, এই দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখো, হ্যাঁ ওখানে জুম করো, ওই তো ওই তো ওই ওই দেখো,
কখন দিয়ে খুঁজছিল সকাল দিয়ে, দাঁড়া দাঁড়া অনেকদিন দেখায়নি।
ওই দেখো।